শুভ সকাল বন্ধুরা। ওর খিদে লাগলে আর কারোর দেরি করে না, একা একাই খুলে খেয়ে নিচ্ছে। ও খাওয়া দাওয়া করে নুক। আজকের আবার শুক্রবার, আমি ঝটপট করে রান্নাটা চড়িয়ে দিই। একদিকে আমি তরকারিটা রান্না করছি আর এইদিকে সংসারের একটা একটা করে কাজগুলো সব করে নিচ্ছি। একা মানুষ হলে যা হয়, সব কাজ নিজে হাতেই করতে হয়। শুক্রবার দিনে আমরা একটু সবাই বেশি ব্যস্ত থাকি, কারণ এই দিনেই কারখানায় মাল যাওয়ারও ব্যাপার থাকে। তাই তাড়াতাড়ি করে আমি রান্নাও করব এবং সংসারের কাজ তার ফাঁকে ফাঁকে একটা একটা করে সব সেরে নেব। আজকের আমি সোয়াবিন আলু মাছের মাথা দিয়েই রান্না করছি। অনেকটা থালা বাসন জমে গিয়েছে, সেইগুলো আমি সব গুছিয়ে তুলে নিচ্ছি। ছেলেমেয়েরা এখন কেউ বাড়িতে নেই, সবাই স্কুলে গিয়েছে। সাড়ে তিনটের দিকেই সব বাড়ি ফিরে আসবে। তরকারিটা ঝোল দিয়েই আমি গোসল করতে গিয়েছিলাম। এবারে গোসল সেরে এসেই আমি ভাতটা চাপিয়ে দিয়েছি। রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে কারখানায় ঢুকছি, দেখি এখনও মনে হয় কেউ আসেনি, সব লাইটগুলো বন্ধ করা। এক দুজন এসেছে। এবারে আমরা কাজগুলো করে নিই। এখনও প্রচুর মাল রেডি করতে বাকি আছে, অল্প কিছু মাল রেডি হয়েছে। এই সব বস্তাগুলোতেও মাল রেডি করে রাখা আছে, আবার এগুলোকে বারো পিস করে প্যাকিং করা হবে।
বারো পিস করে সব রকম সাইজ মিলিয়ে আমরা প্যাকেট করি। এখনও অনেক মাল রেডি করতে বাকি আছে, যতটা হয়েছিল সেইগুলো আমরা এলডি করে ফেলেছি, বাকিগুলো পরে রেডি করে নেব। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।